হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? দেখো, আজকে হচ্ছে আমি তোমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব অধ্যায়ের খুব ছোট্ট কিন্তু ইম্পর্ট্যান্ট এবং খুব বিরক্তকর একটা টপিকস, নাম হচ্ছে ক্রেবস চক্র, krebs cycle। তো এই ক্রেবস চক্র নিয়ে আলোচনা করব। ক্রেবস চক্র হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা টপিকস। তো দেখো, ক্রেবস চক্র অনেক মনে রাখার ট্রিক্স, প্লাস হচ্ছে এত ভয়ঙ্কর, আমি এটা ইন্টারমিডিয়েটে পড়ার সময় এটাকে দেখলেই ভয় পেতাম। যেমন হয়তো যেটা কি এত হিজিবিজি, এত হিজিবিজি। তো ক্রেবস চক্র আমি একটা গল্পের মাধ্যমে পড়াবো। এই গল্পটা আমি নিজেও হচ্ছে একটা অনলাইন ক্লাস থেকে শিখছিলাম, আমার স্টুডেন্টদের পড়ানোর সুবিধার্থে একদিন হচ্ছে আমি ঘাটাঘাটি করতেছি, তো এই গল্পটা একজন ভাইয়ার কাছ থেকে পাইছি, জিনিসটা আমার খুব ভালো লাগছে, তো আমি ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তো দেখো ক্রেবস চক্র। তো ক্রেবস চক্রের ক্ষেত্রে ক্রেবস চক্রের প্রথম আগের দুইটা, এক নাম্বার গ্লাইকোলাইসিস, যে ভাই ক্রেবস চক্র হচ্ছে সবাত শ্বসনের একটা অংশ। সবাত শ্বসনে মোট চারটা পার্ট থাকে। প্রথমটাকে বলা হয় গ্লাইকোলাইসিস। গ্লাইকো মানে গ্লুকোজ, লাইসিস মানে ভাঙা। তাহলে এক নম্বরে কি হয়? গ্লুকোজ ভাঙে। তো গ্লুকোজ ভাঙার পরে কি তৈরি হয় আমরা জানি, দুইটা পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, দুই অণু ATP তৈরি হয়, দুই অণু NADH2 তৈরি হয়। এটা হচ্ছে গ্লাইকোলাইসিস। তো আমরা শুধু ক্রেবস চক্র পড়বো না, আমরা দুই নাম্বার পার্ট যেটাকে বলা হয় পাইরুভিক অ্যাসিডের জারণ। কি বললাম? পাইরুভিক অ্যাসিডের জারণ। তো আমরা পাইরুভিক অ্যাসিডের জারণ প্লাস ক্রেবস চক্র একসাথে পড়বো। তো আমি একটা সিকোয়েন্স ফলো করি, হ্যাঁ। তো এক নাম্বার আমি যে সিকোয়েন্সটা ফলো করি, এক নম্বরে থাকে একটা ছন্দ। আমরা একটা ছন্দ লাগাবো এই জায়গায়। দেখো আমি এটা এরকম করে মনে রাখতাম, দেখো যে পাড়ায় আসি সাথী আইসো একলা সকালে। ধরো তুমি হচ্ছ ঢাকা শহর থেকে গ্রামে গেছো, তো ঢাকা শহরে থাকো, ঢাকা শহরে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ বা রাজউক কলেজে পড়ো। তো পাড়ায় যাওয়ার পরে তোমার কোনো এক বিশেষ বান্ধবীকে তুমি মেসেজ দিলা যে পাড়ায় আসি সাথী আইসো একলা সকালে। এখন তোমার সাথী তোমাকে বললো যে একলা সকালে আসলে কি হবে, একলা সকালে আসলে কি হবে? তখন তুমি বললা যে একলা যদি সকালে আসো তাইলে হচ্ছে সাকসেস ফেম মিলবে অকালে, যে সাকসেস ফেম মিলবে অকালে। আমি এই দুটি একটু উপরে দেই, পাড়ায় আসি সাথী আইসো একলা সকালে, সাকসেস ফেম মিলবে অকালে। ঠিক আছে, তো প্রথমে তুমি এই ছন্দটা বসায় নিলা। দুই নাম্বার কি, পূর্ণরূপ জানতে হবে, প্রতিটার পূর্ণরূপ, প্রতিটার পূর্ণরূপ জানতে হবে। যে পূর্ণরূপ যদি জানি, দেখো পাড়ায়, পাড়ায় মানে হচ্ছে পাইরুভিক অ্যাসিড, পাড়ায় মানে হচ্ছে পাইরুভিক অ্যাসিড। আসি, আসি মানে হচ্ছে কি জানো, এসিটাইল, আসি মিন্স এসিটাইল কোয়ে। সাথী, সাথী মানে হচ্ছে সাইট্রিক অ্যাসিড। আইসো, আইসো মানে হচ্ছে মনে রাখবা isocitric acid, isocitric acid. একলা, একলা মানে alpha keto glutaric acid, alpha keto glutaric acid. তারপরে দেখেন নেক্সট সকালে, সকালে দিয়ে মনে রাখবা সাকসিনাইল, সাকসিনাইল কোয়ে। সাকসেস, সাকসেস মানে হচ্ছে সাকসিনিক অ্যাসিড, যে ভাইয়া সাকসিনিক অ্যাসিড। তারপর দেখো ফেম, ফেম থেকে মনে রাখবা ফিউমারিক অ্যাসিড, ফেম থেকে ফিউমারিক অ্যাসিড। মিলবে ম্যালিক অ্যাসিড, অকালে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। ঠিক আছে, তাহলে এক নম্বরে আমরা ছন্দটা ইউজ করতেছি। দাঁড়াও এটা একটু উপরে লিখি। এক নম্বরে আমরা কি ইউজ করলাম, ছন্দটা ইউজ করলাম। দুই নম্বরে আমরা কি ইউজ করলাম, যে পূর্ণরূপটা লিখলাম, পূর্ণরূপ, পূর্ণরূপ। তিন নাম্বার বিক্রিয়ার দিক, দেখেন তিন নাম্বার হচ্ছে বিক্রিয়ার দিক। যে ভাইয়া বিক্রিয়ার দিক এরকম পাড়ায় আসি সাথী, এরকম আইসো একলা সকালে, সাকসেস ফেম মিলবে অকালে। একটা কথা মনে রাখবা যে এই পাশ, এটা যদি আমি 50-50 ধরি, তাহলে এই পাশের বিক্রিয়াগুলো একমুখী, এই পাশেরগুলো উভমুখী। তাহলে সাকসেস ফেম এটা হচ্ছে উভমুখী বিক্রিয়া, ফেম মিলবে উভমুখী বিক্রিয়া, মিলবে অকালে উভমুখী বিক্রিয়া। তাহলে আমরা তিনটা উভমুখী বিক্রিয়া পাইছি। দেখো আমরা তিনটা উভমুখী বিক্রিয়া পাইছি। আরেকটা উভমুখী বিক্রিয়া আছে সাথী আইসো, সাথী আইসো। এই ক্ষেত্রে মনে রাখবা যে সাথী আসবে, আইসা কি থাকবে নাকি চলে যাবে? যে ভাইয়া সাথী আসবে, আসার পর চলে যাবে, তো আইসা আবার চলে যাবে, that means এটাও কি উভমুখী বিক্রিয়া। তাহলে চারটা উভমুখী বিক্রিয়া পাইছি। সাকসেস থেকে ফেম উভমুখী বিক্রিয়া, ফেম মিলবে উভমুখী বিক্রিয়া, মিলবে থেকে অকালে উভমুখী বিক্রিয়া। আরেকটা বললাম কি সাথী আইসো, সাথী আইসা থাকবে নাকি চলে যাবে? যে ভাই সাথী আসবে, আইসা আবার চলে যাবে, যে কারণে ওইটাও কি উভমুখী বিক্রিয়া। তাহলে বিক্রিয়ার দিক শেষ। নেক্সট 4 নাম্বার, পাঁচটা কিওয়ার্ড, পাঁচটা কিওয়ার্ড বার করবা যে ভাইয়া পাঁচটা কিওয়ার্ড, যে পাঁচটা কিওয়ার্ডের মধ্যে কি কি আছে দেখেন, পাঁচটা কিওয়ার্ডের মধ্যে কি কি আছে। নাম্বার 1, পাড়ায়, আইসো, একলা, সাকসেস মিলবে। পাড়ায়, আইসো, একলা, সাকসেস মিলবে। এই পাঁচটা কিওয়ার্ড মনে রাখবা। এই পাঁচটা কিওয়ার্ডের পরে এনএডি, এনএডিপি, NADPH2 তে পরিণত হয়। এই পাঁচটা কিওয়ার্ডের মধ্যে মনে রাখবা এগুলার পরে কি হয়, এনএডিপি, যে ভাই এনএডিপি বিজারিত হয়, বিজারিত হয়ে কিসে পরিণত হয়, NADPH2। Same এখানে আমি একটু ভিতরের দিকে দিলাম, এটা বাহিরের দিকে দিবা, এনএডিপি, NADPH2। এখানে দেখেন মিলবে এনএডিপি, NADPH2। Just এক জায়গায় একটু ব্যতিক্রম, সাকসেস আর ফিউমারিক অ্যাসিডের ক্ষেত্রে মনে রাখবা এখানে FAD, FADH2 তে পরিণত হয়, FAD, FADH2 তে পরিণত। তাহলে পাঁচটা কিওয়ার্ড, পাঁচটা কিওয়ার্ডে কি হয়, NAD বা NADP, NADPH2 তে পরিণত হয়, মানে বিজারিত হয়, NADPH2 তে পরিণত হয়। শুধু একটা ব্যতিক্রম, ওইখানে FAD, FADH2 হইতেছে, ঠিক আছে, ওই জায়গায় FAD, FADH2 হইতেছে। তারপর দেখেন আমরা আরেকটা জিনিস জানি, যে জায়গায় বিজারিত হয় NAD, NADH2 হয়, যে জায়গায় NADP, NADPH2 তে পরিণত হয়, ঠিক ওই জায়গায় একটা এনজাইম কাজ করে যেটাকে বলা হয় ডিহাইড্রোজিনেজ। ডিহাইড্রোজিনেস। তাহলে আমরা পাঁচটা ডিহাইড্রোজিনেজ এনজাইমের নাম শিখে গেলাম। একটা ডিহাইড্রোজিনেস, দুইটা ডিহাইড্রোজিনেস, তিনটা ডিহাইড্রোজিনেস, চারটা, মানে চারটা এনজাইমের নাম পড়ে ফেলছি। আবার আরেকটা কথা মনে রাখবেন, এই যে ডিহাইড্রোজিনেস, এই ডিহাইড্রোজিনেস এনজাইমের আগের বিক্রিয়কটা, মানে আগের যৌগটা কিসে পরিণত হইতেছে, ওইটা ডিহাইড্রোজিনেস বলা হয়। লাইক এরকম যে পাইরুভিক অ্যাসিড, এখানে এটার নাম হচ্ছে, এনজাইমটার নাম হচ্ছে পাইরুভেট ডিহাইড্রোজিনেস। যে ভাইয়া পাইরুভিক অ্যাসিড হইতেছে, পাইরুভেট ডিহাইড্রোজিনেস, যে পাইরুভেট ডিহাইড্রোজিনেস। এটার নাম কি? আইসোসাইট্রেট ডিহাইড্রোজিনেস। এটার নাম কি? সাকসিনেট ডিহাইড্রোজিনেস। এটার নাম কি? Malate dehydrogenase, malate dehydrogenase, pyruvate dehydrogenase, isocitrate dehydrogenase, succinate dehydrogenase, malate dehydrogenase. যে জায়গায় হাইড্রোজেন বিজারিত হইতেছে ওইখানে যে এনজাইমটা কাজ করে এটাকে বলা হয় ডিহাইড্রোজিনেস। ডি মানে কি? ডিলিট, হাইড্রোজেনকে বের করে দিছে বা হাইড্রোজেনকে যুক্ত করছে। সেম কাজ করে একটা এনজাইম, নাম হচ্ছে ডিহাইড্রোজিনেস। তো এই ডিহাইড্রোজিনেস কিরকম হয়? আগের মোলটার নাম অনুসারে পাইরুভেট, আইসোসাইট্রেট, ম্যালেট, সাকসিনেট। তারপর দেখেন নেক্সট 5 নাম্বার, লাস্ট ওয়ান, 5 নম্বরের ক্ষেত্রে জাস্ট একটা জিনিস মনে রাখবেন। এখন আমরা দুইটা জিনিস দেখব, এসিটাইল কোয়ে, এসিটাইল কোয়ে কাউন্ট করবো। এসিটাইল কোয়ে, দেখেন এই যে এসিটাইল কোয়ে, এসিটাইল কোয়ে, দেখো এসিটাইল কোয়ে দুই জায়গায় আছে, এই যে এসিটাইল কোয়ে, এই যে এসিটাইল কোয়ে, সাকসিনাইল কোয়ে। এটা যদি এসিটাইল কোয়ে হয় মনে রাখবা এর ঠিক আগে কোয়ে যুক্ত হয়, এর ঠিক আগে কোয়ে যুক্ত হয়, আর এর পরে যৌগটার পরে কোয়ে বের হয়ে যায়। এসিটাইল কোয়ে এটার ঠিক আগে কোয়ে যুক্ত হবে, ঠিক পরে কোয়ে বের হয়ে যাবে। সেম সাকসিনাইল কোয়ে, তাহলে সাকসিনাইল কোয়ের ঠিক আগে এখানে কি হবে? এখানে হচ্ছে ভাইয়া কোয়ে যুক্ত হবে, কোয়ে ঢুকবে, তারপরেরটা আবার কি কোয়ে বের হয়ে যাবে। আবার আরেকটা কথা মনে রাখবা, যখনই কোয়ে ঢুকে, কোয়ে যখনই ঢুকবে সাথে সাথে কোয়ে ঢুকা মানেই এখান থেকে আরেকটা জিনিস বের হওয়া, কার্বন ডাইঅক্সাইড বের হওয়া। তো এই যে সাকসিনাইল কোয়ে, এর আগে হচ্ছে কোয়ে ঢুকছে, আর কোয়ে ঢুকা মানে কি কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাওয়া। ঠিক আছে, সাথী আইসো, সাথী আইসো, উভমুখী বিক্রিয়া বলছি, সাথী আসবে এসে আবার চলে যাবে, তাই এটা উভমুখী বিক্রিয়া। আরেকটা কোয়েশ্চেন, এখানে একটা এনজাইম আছে বুঝছো, আমি এরকম করে মনে রাখতাম যে এই যে তুমি সাথীকে আসতে বলছো, সাথী কি একলা আসবে নাকি কাউকে নিয়ে আসবে? যে ভাইয়া সাথী অবশ্যই একলা আসবে। তো একলা থেকে মনে রাখবা এইখানে যে এনজাইমটা কাজ করে এটাকে বলা হয় একলা থেকে অ্যাকোনিটেস। যে একলা থেকে মনে রাখবেন এইখানে যে এনজাইমটা কাজ করে এটাকে বলা হয় অ্যাকোনিটেস। অ্যাকোনিটেস। জাস্ট দুইটা এনজাইমের নাম বাকি আছে, এই যে এখানে একটা এনজাইম, এখানে একটা এনজাইম, যে এই জায়গায়। ও আচ্ছা, ফেম থেকে ফিউমারিক অ্যাসিড হয়েছে মেলিক অ্যাসিড, এখানে যে এনজাইম কাজ করে ফিউমারেস, ফিউমারেস। আর জাস্ট একটা এনজাইম বাকি আছে, এটা পড়ে নিবা। ঠিক আছে, এখন দেখো আমরা কিন্তু এই জায়গায় দুইটা ধাপ পড়ছি, একটা না। প্রথম এই যে এতটুকু পাইরুভিক অ্যাসিড থেকে এসিটাইল কোয়ে, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, যে পাইরুভিক অ্যাসিড থেকে এসিটাইল কোয়ে সৃষ্টি হয়। দ্বিতীয় ধাপের নাম কি? এসিটাইল কোয়ে সৃষ্টি, এসিটাইল কোয়ে সৃষ্টি। পাইরুভিক অ্যাসিড এসিটাইল কোয়ে হইতেছে, কি কি তৈরি হইতেছে? NADPH2 তৈরি হইতেছে, কোয়ে ঢুকতেছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি হইতেছে। আর এই এসিটাইল কোয়ে থেকে বাকিটা এটাকে বলা হয় ক্রেবস চক্র। এসিটাইল কোয়ে থেকে বাকিটা এটাকে বলা হয় ক্রেবস চক্র। ঠিক আছে, দুইটা জিনিস যা বাদ পড়ছে, একটা এনজাইম আর এটিপি তৈরি, এর বাহিরে সব চলে আসছে। সবার প্রথম তুমি কি করবা? ছন্দটা ইউজ করবা। পাড়ায় আসি সাথী আইসো একলা সকালে, সাকসেস ফেম মিলবে অকালে।
দুই নাম্বার কি, যে পূর্ণরূপগুলা লিখবা, যে পাড়ায় মানে কি পাইরুভিক অ্যাসিড, আসি মানে কি এসিটাইল কোয়ে, সাথী মানে কি সাইট্রিক অ্যাসিড, আইসো মানে কি আইসো সাইট্রিক অ্যাসিড, একলা মানে কি আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড, সাকসেস মানে কি সাকসিনিক অ্যাসিড, ফেম মানে কি ফিউমারিক অ্যাসিড, মিলবে মানে কি ম্যালিক অ্যাসিড, অকালে অক্সালিক অ্যাসিড, বুঝছো? তিন নাম্বার কি বিক্রিয়ার দিক বলছি অর্ধেক 50-50 করবা, এক পাশ একমুখী এক পাশ উভমুখী। সাথী আইসো, সাথী আইসা কি থাকবে নাকি চলে যাবে? এবার সাথী এসে চলে যাবে, তাহলে ওইটা কি আসা যাওয়া উভমুখী। পাঁচটা কিওয়ার্ড, ওই পাঁচটা কিওয়ার্ডের পরে এনএডিপি NADPH2 তে পরিণত হয়। আর ওইখানে কোন এনজাইম কাজ করে? ডিহাইড্রোজেন, জাস্ট একটা ব্যতিক্রম, FAD FADH2 হইছে। তারপরে কি আছে? এসিটাইল কোয়ের কাহিনী। যে জায়গায় এসিটাইল কোয়ে তৈরি হয় তার ঠিক আগে এসিটাইল কোয়ে ঢুকে, আর এসিটাইল কোয়ে ঢুকা মানে কি কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাওয়া, আর তারপরে এসিটাইল কোয়ে বের হয়ে যায়। সাথী আইসো, আইসা আবার চলে যাবে, উভমুখী বিক্রিয়া। আবার এখানে মনে রাখবা কোন এনজাইম কাজ করে? অ্যাকোনিটেস, যে সাথী একলা আইসো, একলা মানে কি অ্যাকোনিটেস, পাবা না ইনশাল্লাহ। তো এইভাবে চাইলে আমরা দুইটা ধাপ একসাথে পড়ে ফেলতে পারি, এসিটাইল কোয়ে সৃষ্টি ও ক্রেবস চক্র। ঠিক আছে, এসিটাইল কোয়ে সৃষ্টি ও ক্রেবস চক্র। তো এই হচ্ছে আমাদের ক্রেবস চক্র। আমরা চাইলে জাস্ট 10 মিনিটে ইনশাল্লাহ পুরাটাই মুখস্থ রাখতে পারি, যে ইচ এন্ড এভরিথিং চলে আসছে। জাস্ট দুইটা জিনিস মনে রাখবা, কোন জায়গায় এটিপি তৈরি হয়েছে আর উপরে আরেকটা এনজাইম আছে, জাস্ট ওই দুইটা জিনিস এক্সট্রা। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। Best of luck for everyone.